আসসালামু আলাইকুম। চন্দনা নদী এবং চন্দনা নদীতে এই যে মাছের কাঁঠা দেওয়া হয়েছে এবং এটা এই যে এখানে ঘেরাও করা হয়েছে, এরা এখানে আজকে মাছ ধরবে। এই যে চন্দনা নদী, এই যে আমার জেলে ভাইয়েরা, এরা মাছের কাঁটা ঘিরতেছে, দেখা যাক কি মাছ এরা পায়। এবং রামদিয়া মাছে, রামদিয়া চন্দনা নদীর মাছের স্বাদ অনেকটা, অনেক স্বাদ। দেশি মাছ, সার ওষুধ ছাড়া। এই যে কাঁঠা ঘেরার কাজ চলতেছে।
এটা নিজে ক্লিয়ার না করলে
চন্দনা নদী, রামদিয়া ব্রিজ, এটা রামদিয়া ব্রিজ, রামদিয়া ব্রিজ, এটা ব্রিজ ঘাটের যে দোকানপাট, ব্রিজ ঘাটের দোকানপাট। এই পাশটা হচ্ছে রামদিয়া বাজার, এই পাশটা দক্ষিণ বাড়ি ব্রিজ ঘাট, চন্দনা নদী।
একটা নোটো নিয়ে যাক।
দুইটা শৈল আছে।
ওই তো এখানে আমি বাইকে বাইকে
কতক্ষণ লাগবে ভাই?
লাইভই আছে, লাইভ।
আরো এক থেকে দেড় ঘন্টা।
তার আগে হবে না। ক ক ক আর কতক্ষণ লাগবে?
আচ্ছা চালায় যাও, সমস্যা নাই, আসি।
তুমি একটু সময় সময় থাকো ভাই, তাহলে তোমার অবস্থা কেরাসিন হয়ে যাবে না।
না সমস্যা নাই,
কনে মারি
এখনকার রোদ তো মিষ্টি রোদ, গায়ে লাগলে ভালোই লাগে।
এই দে এই দে দে, তাই তো খাইস না, তুই গুতো মতো লাগবে না।
বুঝলাম না আছে কোন ধরে নাই।